নমস্কার বন্ধুরা, আপনার সব কীরকম আছেন? আশা করি সব ভালো আছেন। আর শুভ সকাল সবাই রে। এখন সাতটা বাজে। তো কালকে রাত্রে তো বিচি ভর্তা খাইয়া এমন ঘুম দিছি, এক ঘুমে মানে একদম সকাল সাতটা বাজে গেছে।
বৃষ্টি জানা বাবা বাইরে বেশি বৃষ্টি আনে।
তো এদিকে দেখুন মায়ে চানা ভিজিয়ে রাখছেন রাত্রেবেলা, আজকে সকালবেলা বলে ফুরি আর ঘুগনি হইতো। আমার ছেলে ফুরি ঘুগনি খুব ভালো পায়, মানে তার নাতি আর লেগে তাই রাত্রে মনও ফুরিয়া চানা ভিজিয়ে রাখছেন, আজকে ফুরি ঘুগনি হয়েছেন ওই তো। আর আমার এখন দেন সব কিছু যে তুই রেডি কর, বানা, আর দশটার ভিতরে যেন শেষ হয়ে যায় ফুরি ঘুগনি খাওয়া, আবার রান্দা উন্দা তো হইতাম। হচ্ছে আচ্ছা ঠিক আছে, দশটা লাগতো না, আমার আধা ঘন্টার ভিতরে সব কিছু রেডি হয়ে যাবো। কখন আচ্ছা দেখবো। তো আমি এদিকে দেখুন সব কিছু মানে রেডি করিয়া কুকারে সিটি দিলে, আর বন্ধুরা কুকারে সিটি দিলে একটু সফট হইব ভালো টিকে। আর একটু একটু সব কিছু মশলা দিলে যাতে মানে চানা ওনার ভিতরে মানে মশলাটা একটু সুন্দর হইয়া লাগে। আর পরের দিকে আমি আবারও মশলা দিব। তো আমি লবণ হলুদ জিরা একটু দিছি, আর কাঁচা খাটিয়া কুচি কুচি করে পেঁয়াজও একটু দিছি। দিয়া এটার মধ্যে আমি দুইটা সিটি লাগাই দিব, দুইটা বা তিনটা সিটি দিলে হয়ে যাব। আর যেহেতু রাত্রের ভিজাইল তো দুই সিটি দিলে হয়ে যাব। আর এদিকে তখন আমি গ্যাস জ্বালাইয়া সকাল সকাল আমি বয়াই দিছি এটা কুকারের মধ্যে সিটি দিয়া আমি এখন কুকারও বয়াই দিছি যাতে এটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমারও কিন্তু ফুরি ঘুগনি খাইতে খুব বেশি ভাল লাগে। আর বন্ধুরা ওজন যে কম তো ওইটা খানি খাইয়া ওজন কম তো কেমনে, কিন্তু তো খাইতে তো মন চায়, এর লেগে বানাই খাই। আর এদিকে পেঁয়াজ সব কিছু রেডি করে লিছি, পেঁয়াজ রসুন আদা কাঁচামরিচ। আর এদিকে আমার মটরটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি সম্বাসের লাগে বয়াই দিছি, সব কিছু কুচি কুচি করিয়া খাটি লিছি। আর আলুটা যে সিদ্ধ হয়েছে এটা এখন পিস পিস করে খাটি লিম। এখন পেঁয়াজ একটু সম্বাস দিলাম আমি দিয়া একসঙ্গে সুন্দর করিয়া একটু নাড়ানাড়ি করিয়া। আর এখানে বয়াই দিছি সম্বাস দিয়া চানা আলু আর দিয়া আবারও সব মশলা দিছি, দিয়া তেজপাতা তেজপাতা সব কিছু দিয়ে আমি সুন্দর করে ঘুগনি বানাইছি। আর লাস্ট টাইমে একটু গরম মশলা দিয়ে স্মেল লাগিয়া, আর গরম মশলা না দিলে বন্ধুরা স্মেল তো সুন্দর ওই তো না। আর এদিকে দেখুন আমি দুই বাটিত লামাই লিছি। বন্ধুরা অতটা বানানি হয়েছে, এটা যে খাইয়া কেমনে যে শেষ করা হইব আমি চিন্তা করি পাইয়ার না, মায়ে তো বেশি ভিজাইছেন। যাই হোক আমি আছি চিন্তা নাই, আমি খাইয়া তো শেষ করমু। আর এদিকে দেখুন ফুরি হয়ে গেছে গুলগুল করিয়া আমার ছেলে আর আমার বোনে বানার। আমার ছেলে তো খুব খুশি দিদার বাসা তাইয়া, হে খুব বেশি মজা লাগে। আর এদিকে দেখুন ফুলাইয়া ফুলাইয়া আমি ফুরি বানাইলি। আর এদিকে খে খে ফুরি খাইতে বালা পাও নিশ্চয় কমেন্ট করিয়া জানাইবা, আমার খুব বেশি ভালো লাগে ফুরি খাইতে। তো আমি তো বানাইয়া সবার আগে হচ্ছে আমি খাইমু। তো এইদিকে দেখুন ফুরি বানাই বানাই আমি রাখি আর কাগজের মধ্যে রাখি আর একটা জুড়ির মধ্যে, যাতে তেল টেন একটু একটু কাগজের মধ্যে টানলে যত তেল লাগে না, তবে ফুরির মধ্যে তো একটা পার্সেন্ট তেল লাগাল থাকবো। এইদিকে রেডি। আর এখন আমি বানানি শেষ করিয়া বন্ধুরা বইছি, থাল প্লেট বড়িয়া লইয়া বইছি আমি এখানেও। আর এক বাটি দেখুন ঘুগনি লইছি আর লইয়া বইয়া আমি খাই। আর খুব খুব স্বাদ হয়েছে, দুর্দান্ত হয়েছে, নিজে বানাইয়া নিজে নিজে খাইয়া। আর যে যে ভাল লাগে ঘুগনির মধ্যে একটু একটু পেঁয়াজ কাটিয়া দিয়াও কাঁচা কাঁচা দিয়া খাইতে পারে। আর আমার তো খুব ভাল লাগে খাইতে, আপনারা কে খের ভাল লাগে নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। কিরা করে দিমা এটা জানি এটা জানি
হুম দেখি দাও।
আমি চুপচাপ দাঁড়াই দিছেন, দাঁড়াই দাঁড়াই দেখা না, সুন্দর লাগে, সুন্দর লাগে না তোমার না?
না না।
তাই দাঁড়াই দাঁড়াই দেখ না আমি কিতা করি আর আমি কইলাম কালকে হইতা গিয়া বাড়িত শেষ পুরাপুরি।
আগামী মাসে আম কাঁঠাল খাওয়া পাইছিলাম
আমার বেকর বইন মাঝে আমার
হুম,
ছুটি তাই ছুটি পাইছে আম কাঁঠাল।
ফটো আছে। এই সময় এই সময়ও কেউ কইছে না আমি হতাম মরতাম না।
খুব সুন্দর না নি? হ্যাঁ, এই সময় তাই সুন্দর আসলা, এখন তাই বয়স হয়েছে, এখন তাই বিশ্রী হয়ে গেছেন। আমরা ওই মুখ, আমরা একদিন সুন্দর লাগানো ওই মুখ।
সকলো এক পথের যাত্রী, এক পথে সকলো।
আর। তো আমার দিদা দেখুন হঠাৎ করে ফোনের সামনে আয়া করে আমার কীরকম লাগে যে আমার উঠাইস না ফোনের মধ্যে, তো আমার না কিচ্ছু হইতো না, আমরাও তো একদিন এরকম হইম। আর এদিকে আমার মায়ে দেখুন আম কাটিয়া এক বাটি দিছন যে খাও তোমরা বইয়া বইয়া, আমরা গাছের আম বন্ধুরা খুব বেশি টেস্ট। তো আমি এখানে বইয়া বইয়া আম খাওয়াত ব্যস্ত হয়ে গেছি, খুব বেশি আম খাইতে আমার ভাল লাগে, কিন্তু আমার কিনা আম ভাল লাগে না। কিনা আমের মধ্যে কোনো স্মেল থাকে না, কিছু থাকে না। গাছের আমের যেরকম টেস্ট কিনা আমের এরকম মানে কোনো গন্ধ গন্ধ কিছু থাকে না। গাছের আমের মধ্যে ফুক থাকলে তবুও ভাল লাগে, ফুক ফুকরা উকরা খাটিয়া ফেলাইয়া আম খাইতে খুব বেশি ভাল লাগে আমার। আর এখানে দেখুন আমি লইয়া বইছি, তো আমার বই না সেদিক থেকে খর একলা একলা খাও আমারে দিও না। তো আমি হচ্ছে একলা কেউ খাই আর আসাতে আইয়া খাইবে আমার সঙ্গে, আমরা দুজন মিলিয়ে একসঙ্গে খাইমো। তো এখানের মধ্যে দেখো আমি এক গামলা লইয়া বইছি যে তারা খুব বেশি জলের যে আমি সব আম খাইয়া তারা খেউরে কইয়া না, আমার আচ্ছা খেয়ে যার খাওয়ার ইচ্ছা হইব নিশ্চয়ই আইয়া খাইব। আর এদিকে দেখুন আমি লইয়া বইছি একসাথে খাইয়ারও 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 সবের লগে গল্প করিয়া করিয়া। তো একটু পরে আমি যেহেতু বাসাতে আই যাব, সবে আমার হয়ে আচ্ছা খাইলা, তার যেটা যেটা ভাল লাগে খালি দিকে দেখুন আমার ছোটো বোন আইসে আইয়া বইছে, আমার ছেলেও আইয়া বইছে, তারাও কইছে আচ্ছা আমার ছেলে তো ম্যাঙ্গো খায় না, তার ম্যাঙ্গো ভাল লাগে না খাইতে, তো আমি খাইলি আর একলা একলা বইয়া বইয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট একটু বেশি করে করবা আর কমেন্ট করিয়া জানাইবা আমি <laughs> কার কার ভাল লাগে ফুরি ঘুগনি খাইতে, আর আজকের ভিডিওটা কার কীরকম লাগছে দেখিয়া নিশ্চয় কমেন্ট করিয়া জানাইবা। আর এরকম ভিডিও সবসময় দেখার লাগে প্লিজ চ্যানেলটা যারা যারা মানে ইউটিউবে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা আর ফেসবুক পেজটারে একটু ফলো করে দিবা প্লিজ। আর এদিকে আমরা খুব মজা হাসি ফুর্তি করিয়া আমরা এদিকে খাওয়া দাওয়া চলের বন্ধুরা, আজকের লেগে টাটা বাই বাই।